মঞ্চে আসছেন আরিফিন ইসলাম। আরিফিন ইসলামকে ডেকে নিচ্ছি চমৎকার তেলাওয়াত উপহার দেওয়ার জন্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো বন্ধু তুমি?
আলহামদুলিল্লাহ উস্তাদ, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আমি আমরা সবাই ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে খুব ভালো রাখুন, এটা দোয়া করে। নিয়ম তো জানোই, ক্রমান্বয়ে কঠিন থেকে কঠিনতর প্রশ্ন হচ্ছে, তোমাদের জন্য ইনশাআল্লাহ সহজ হবে, আল্লাহ সেই তৌফিক দান করুন। আমি তেলাওয়াত করব, সেই তেলাওয়াতের কোন পৃষ্ঠায়, সেই পৃষ্ঠা থেকে তুমি আবার তেলাওয়াত শুরু করবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحق من ربك فلا تكونن من الممترين. ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير. ومن حيث خرجت فول وجهك شطر المسجد الحرام وإنه للحق من ربك وما الله بغافل عما تعملون. ومن حيث خرجت فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره لئلا يكون للناس عليكم لئلا يكون للناس عليكم حجة إلا الذين ظلموا منهم إلا الذين ظلموا منهم فلا تخشوهم واخشوني ولأتم نعمتي عليكم ولعلكم تهتدون.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, আরিফিন ইসলাম বরাবরই প্রতি পর্বেই সে সুন্দর পড়েছে, চমৎকার পড়েছে। আমরা মন্তব্য শুনব মুহতারাম কারি হাবিবুল্লাহ বেলালি আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, মাশা আল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত। আমাদের এই অনুষ্ঠানে আগত অতিথি মুফতি সাহেব এর আগের পর্বে সুন্দর করে একটি আয়াত পড়েছিলেন, ফাস্তাবিকুল খায়রাত। ওই আয়াতটি শোনার জন্যে আমি তোমাকে এমন একটি প্রশ্ন করলাম, খুবই সুন্দর, তোমার তেলাওয়াত খুবই সুন্দর হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে কবুল করেন এবং এই প্রতিযোগিতার ভিতরে তোমার মনের আশা আল্লাহ যেন পুরা করেন, আমিন। এতটুকু দোয়া থাকলো, আমিও দোয়া চাই। আল্লাহ হাফিজ।
অনেক ধন্যবাদ আপনাকে চমৎকার মন্তব্যের জন্য। মন্তব্য শুনবো মুহতারাম শেখ নেসার আহমদ আন নাসিরি আপনার কাছ থেকে।
বিসমিল্লাহ মাশাআল্লাহ। আরিফুল ইসলাম একেবারে এক্সিলেন্ট, যা চেয়েছি আমরা তাই পেয়েছি, কোনো লোকমা নেই, কোনো তাম্বি নেই, কোনো ভুল নেই। অসাধারণ তেলাওয়াত মাশাআল্লাহ। যারাই শুনবে এই রোজার মাসে প্রত্যেকেই আর শুনতে চাবে। আর কোরআন তেলাওয়াত শুনলে ইমান বাড়ে। তোমার তেলাওয়াত যখন আমরা শুনছিলাম রোজা রেখে, প্রত্যেকের আমার সহ সবার দর্শকদের ইমান বাড়তেছিল। আল্লাহ তাআলা তোমাকে আরও বেশি সুন্দর করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন।
ইলিয়াস লাহুরি আপনার মন্তব্য শুনবো এই পর্যায়ে।
খুবই চমৎকার করে তেলাওয়াত করেছে। আমি তার তেলাওয়াতটি যখন শুনি তখন আমি খুব ফিল করছিলাম যে এই আজকের এই তেলাওয়াত তো এসএটিভির পর্দায় তার বাবা মাও দেখছে, তার বাবা মার বুকটা গর্বে ভরে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। সে হয়তো বা এই তেলাওয়াতের লিঙ্ক তার আত্মীয় স্বজন সবার কাছে পাঠাচ্ছে। তো এই যে একটা কোরআনের আনন্দ, কোরআনের পরিবেশ তৈরি হওয়া, এটা সবার ভাগ্যে জুটে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা সন্তানকে তার মতো কোরআনে হাফেজ হওয়ার তৌফিক দান করেন। বারাকাল্লাহু ফিক।
আল্লাহুম্মা আমিন। অনেক ধন্যবাদ আপনাকে মুফতি মাইনুদ্দিন, আপনি শুনছিলেন, আপনার মন্তব্য শুনবো এই পর্যায়ে।
মাশাআল্লাহ, তোমার ওস্তাদের জন্য অনেক দোয়া রইল, তোমার পিতামাতার জন্য অনেক দোয়া রইল, সামনে এগিয়ে যাও।
আল্লাহ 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 আল্লাহ।